বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে শত শত শহর, যার প্রতিটি অলিতে গলিতে লুকিয়ে আছে এক একটি ইতিহাস। কিন্তু কিছু শহর আছে যাদের কাহিনী শুধু ইতিহাস নয়, এক একটি জীবন্ত মহাকাব্য। আজকে আমরা সেই রকমই এক বিস্তৃত নগরীর ইতিহাসে পা ফেলব। নদিয়া, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজ্য। চলুন ফিরে যাই বাংলার গৌরবের সেই দিনগুলোতে, যেখানে রাজনীতি, ধর্ম, সংস্কৃতি, সাহিত্যের কেন্দ্র হয়ে উঠেছিল এই শহরটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকুন প্রতিটি নতুন গল্পে। নদিয়া শুরুর ইতিহাস। নদিয়া বাংলার অন্যতম প্রাচীন ও সংস্কৃতিময় জনপদ। এই শহর গঙ্গার উত্তর উপকূলে অবস্থিত এবং কালের স্রোতে নানা সভ্যতা, শাসক, ধর্মীয় আন্দোলন এবং সাহিত্যিক জাগরণের সাক্ষী থেকেছে। প্রাক মুঘল যুগ থেকেই এই অঞ্চল একটি শিক্ষাকেন্দ্র হিসেবে খ্যাত ছিল। নদিয়ার নবদ্বীপে বিভিন্ন তর্কশাস্ত্র, সাহিত্য, বেদ, উপনিষদের শিক্ষা হতো। অনেকেই একে পূর্ব ভারতের অক্সফোর্ড বলে থাকেন। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের উত্থান। আঠারোশো শতকের শুরুর দিকে নদিয়াতে ক্ষমতায় আসেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। রাজত্বকাল সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি। তিনি কেবল একজন রাজার পরিচয়ে আবদ্ধ ছিলেন না, তিনি ছিলেন একজন জনসাধারণ প্রিয়, সংস্কৃতিবান, বিদ্যাবান ও কূটনৈতিক প্রতিভা। তার শাসনকালে নদিয়া হয়ে উঠেছিল এক আলোকিত নগর। নাটক, সঙ্গীত, কাব্যচর্চা ও ধর্মীয় বিতর্কের কেন্দ্র হয়ে উঠেছিল রাজবাড়ির প্রাঙ্গণ। Nadia Rajbari ও নাট্যমন্দির। Nadia Rajbari একটি বিশাল প্রাচীন স্থাপত্য, যা আজও দাঁড়িয়ে আছে সেই ইতিহাসের সাক্ষী হয়ে। রাজবাড়ির ভিতরে একাধিক মন্দির, নাট মন্দির ও দরবার কক্ষ ছিল। বিশেষত নাটমন্দির ছিল সেই স্থান যেখানে সারা বাংলার নাট্যকার, কবি ও পণ্ডিতেরা একত্র হয়ে নাট্যচর্চা করতেন। রাজা কৃষ্ণচন্দ্র নিজেও সংস্কৃত ভাষার সাহিত্যে পারদর্শী ছিলেন। তিনি বহু সংস্কৃত কবিকে পৃষ্ঠপোষকতা দিতেন।
Chaitanya Mahaprabhu ও নবদ্বীপ। নদিয়া শহরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে Chaitanya Mahaprabhu র নাম। নবদ্বীপে জন্ম হয় এই বৈষ্ণব ধর্মগুরু ও সামাজিক আন্দোলনকর্তার। তিনি এক নতুন ধর্মীয় চেতনার সূচনা করেছিলেন, যার কেন্দ্র ছিল প্রেম, করুণা ও ভক্তি। চৈতন্যদেবের প্রভাবে নদিয়াতে এক বিশাল ধর্মীয় ও সাংস্কৃতিক আন্দোলন শুরু হয়েছিল। সেই সময় নবদ্বীপ হয়ে উঠেছিল গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রাণকেন্দ্র, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র। নদিয়ার ইতিহাসে আরও এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল এখানকার বিদ্যা ও তর্কচর্চার গৌরব। নদিয়াতে ছিল বহু টোল, যা মূলত সংস্কৃত বিদ্যায়তন। এখানে কাব্য, ব্যাকরণ, দর্শন, তর্ক ইত্যাদি বিষয় শেখানো হতো। এই বিদ্যাচর্চার জন্যই নদিয়া তখন তামাম ভারতবর্ষে খ্যাতি অর্জন করেছিল। ব্রিটিশদের সঙ্গে সম্পর্ক ও কূটনীতি। রাজা কৃষ্ণচন্দ্র কেবল সংস্কৃত প্রেমী নন, তিনি ছিলেন এক চতুর কূটনীতিকও। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে তার রাজ্যকে রক্ষা করেন এবং একাধিক সুবিধা আদায় করেন। এই সময় বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিরোধিতা করেও তিনি ব্রিটিশদের সমর্থন করে কৌশলে রাজ্য টিকিয়ে রাখতে সক্ষম হন। যদিও এই সিদ্ধান্ত বহু ঐতিহাসিকের দৃষ্টিতে বিতর্কিত। শিল্প ও স্থাপত্য। নদিয়ার রাস্তাঘাট, রাজবাড়ি, মন্দির এবং আশ্রমে আজও দেখা মেলে সেই ঐতিহ্যের। বিভিন্ন স্থানে দেখা যায় টেরাকোটার শিল্প, কাঠের খোদাই, লাল মাটির ওপর নির্মিত প্রাচীন মন্দির। রাজা কৃষ্ণচন্দ্র ও তার বংশধরেরা বহু মন্দির ও আশ্রম নির্মাণ করেছিলেন, যা আজও পর্যটকদের আকর্ষণ করে। আজকের নদিয়া ও ভ্রমণ তথ্য। বর্তমান নদিয়া অনেকটাই শহুরে চেহারা নিয়েছে, তবে রাজবাড়ির পুরাতন গেট, নাট মন্দির, নবদ্বীপের চৈতন্যভূমি এবং বিভিন্ন মন্দির এখনও সেই গৌরবময় অতীতকে স্মরণ করায়। যেভাবে পৌঁছবেন: কলকাতা থেকে ট্রেন করে রানাঘাট বা কৃষ্ণনগর, সেখান থেকে লোকাল গাড়ি বা অটোয় করে নদিয়া শহর। ঘোরার জায়গা: রাজবাড়ি, নাট মন্দির, নবদ্বীপ চৈতন্যভূমি, বালুক শেখর মন্দির, ধুবুলিয়া জমিদার বাড়ি। নদিয়া শহর শুধুই এক শহর নয়, এ এক গৌরবময় সময়ের দলিল। রাজা কৃষ্ণচন্দ্রের সংস্কৃতি, Chaitanya Mahaprabhu র ভক্তি আন্দোলন ও বাংলার তর্ক ও বিদ্যার সেরা চর্চা কেন্দ্র, সবকিছু একসাথে গড়ে তুলেছিল এক স্বর্ণযুগ। এই গৌরব, এই ইতিহাস।
ইতিহাস আমাদের জানা প্রয়োজন, যাতে ভবিষ্যতের পথ চলা হয় আরও আলোকিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিমত। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Map e Bangali, যেখানে আমরা ঘুরি বাংলার মানচিত্রের প্রতিটি ইতিহাস গাথা পথে।